কম্প্রেসার দেখুন এখানে লেখাই আছে কুড়ি বছর কোম্পানির কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি।
বাহ,
অনলাইন দাম আছে ছাব্বিশ হাজার তেরো টাকা, ছাব্বিশ হাজার তিনশো টাকা, আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো আছে।
ষোলো হাজার পাঁচশো।
আরো ভিডিও দেখে এলে আরো ডিসকাউন্ট করে দেবো। কানেক্ট হবে পুরো আপনার বাড়ির যত যা ট্যাঙ্কের জল আছে সব ফিল্টার করবে আপনার পুরোটাই।
আচ্ছা, ছাদে যে ট্যাঙ্কটা আছে বসানো, কারেন্ট মডেল।
ছাদে যে ট্যাঙ্ক আছে ট্যাঙ্কের মধ্যে লাগাতে হবে। এটা একদম কারেন্ট মডেল। এটা মার্কেটে কোথাও কিনতে গেলে অনলাইন রেট আছে দেখুন সাতচল্লিশ হাজার ছশো নব্বই টাকা দাম আছে।
হুম, আচ্ছা,
আমাদের কাছে ডিসকাউন্ট করে সাতাশ হাজার টাকা আছে। ভিডিও দেখে আসবেন আরো ডিসকাউন্ট করে দেবো। শুধুমাত্র মার্কেটে কোথাও কিনতে গেলে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, আমাদের পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছ একদম।
সঙ্গে দশ বছর ফুল কোম্পানির ওয়ারেন্টি দিচ্ছে।
বাহ,
আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র
আজকে একটা আজকের ডেটে একটা সিঙ্গেল ডোরও ফ্রিজ সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন না ভালো ফ্রিজ কিনতে গেলে। তার জায়গায় আপনার ডবল ডোর পেয়ে যাচ্ছেন শুধুমাত্র।
ভিতরে
একদম অনলাইনে রেটটা দেখিয়ে দিই আপনাদেরকে। অনলাইনে রেটটা আছে আপনার তেতাল্লিশ হাজার ছশো তেইশ টাকা দাম আছে। এই দেখুন একদম সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্ট।
সেম প্রোডাক্ট, একদম কোনো ডুপ্লিকেট নয়, একদম সেম প্রোডাক্ট।
আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র পেয়ে যাবেন।
এটা
মার্কেটে কোথাও কিনতে গেলে ছাব্বিশ হাজার টাকা দাম আছে, আজকের ডেটে ছাব্বিশ হাজার টাকা দাম আছে। আমাদের কাছে শুধুমাত্র ডিসকাউন্ট করে মাল পেয়ে যাচ্ছেন।
হুম, পুরো একদম সিল প্যাক, জাস্ট দেখতেই পাচ্ছ।
এগুলো নতুন মাল একদম ডিসকাউন্টে পেয়ে।
তো আমার ভিউয়ার্সদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো কি দেখানো হবে আজকে, কি অফার থাকছে?
আজ আজকে অফার তো থাকছে আমাদের up to fifty percent discount থাকে। অনলাইন প্রাইস যা থাকে আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
বেসিক্যালি আমরা ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করে থাকি।
আচ্ছা,
লোডিং বা আনলোডে কাস্টমারের বাড়ি ডেলিভারির সময় যেগুলো হেয়ার লাইন হালকা স্ক্র্যাচ ডেন্ট লেগে যায় সেসব প্রোডাক্ট আমরা ডিসকাউন্টে নিয়ে ডিসকাউন্টে দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা। তো একবার ছোট্ট করে লোকেশনটা বলে দেওয়া হোক যারা দেখছে।
আমাদের এটা হচ্ছে ফুরফুরা উজ্জ্বলপুকুর মোড়, যেখানে রেল রেলের মাঠ আছে ঠিক অপোজিটে আমাদের দোকান।
আচ্ছা,
আপনি যদি শিয়াখালা দিক থেকে আসেন উজ্জ্বলপুকুর তিন রাস্তা মোড়, মোড়টা কিছুটা মানে একশো মিটার মতো এসি ডান দিকে পড়বে।
হুম হুম,
আপনি যদি আইয়া আইয়ে পাঁচ মাথার দিক থেকে আসেন ফুরফুরা খেলার মাঠ থেকে কিছুটা আগিয়ে এসে বাঁ দিকে দোকান পড়বে আমাদের।
আচ্ছা। আর মেন লোকেশন তো তোহা হুজুরের যে বাড়ি আছে একদম তার দু একশো মিটার আগে, একশো মিটার আগে।
তোহা সিদ্দিকির বাড়ি আছে, বাড়ির ঠিক এক দু মিনিট। হ্যাঁ,
তো আমরা দেখে নেবো ভিতরে গিয়ে। তো দাদা প্রথমে আমাদের বলা হোক কি কি কালে মানে কোন কোন ব্র্যান্ড নিয়ে রাখা হচ্ছে।
আমরা ব্র্যান্ড মোটামুটি এলজি, স্যামসাং, ওয়ার্লপুল বা প্যানাসোনিক, আপনার বিভিন্ন রকম হিটাচি, সমস্ত রকম ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম, সমস্ত রকম ব্র্যান্ড আছে তো। আচ্ছা, তো আমরা একটু দেখে নেবো কালেকশন গুলো কি কি আছে, জাস্ট একটু আসতে বলবো। ছোট ফ্রিজ তাই তো, ওয়ালপুরের?
হ্যাঁ, এটা এটা ফ্রিজ হচ্ছে ওয়ার্লপুলের একশো বিরানব্বই লিটার থ্রি স্টার ফ্রিজ।
আচ্ছা
এটা দেখুন ভিতরের কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, বডিতে হালকা ডেন্ট ও দাগের জন্য ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা মার্কেটে কোথাও কিনতে গেলে সতেরো থেকে আঠেরো হাজার টাকা দাম আছে, আমাদের কাছে শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র এগারো হাজার টাকার পাঁচশোর মধ্যে।
মাত্র? ওয়ারেন্টি কি পাচ্ছে?
ওয়ারেন্টির সঙ্গে এক বছর ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এক বছরের।
আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি দুশো সাত লিটার থ্রি স্টার। এটা দুশো সাত লিটার থ্রি স্টার আছে, একদম কারেন্ট মডেল আছে, ঠিক আছে, খালি বডিটা এইটুকু ডেন্টের জন্য রিজেকশন হয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কারেন্ট মডেল আছে। আচ্ছা
মার্কেটে কোথাও কিনতে গেলে উনিশ হাজার পাঁচশো টাকা দাম আছে, আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ড্যামেজ গুলো হয়েছে অনেক ক্ষেত্রে যখন হয়তো ট্রলি থেকে বা লরি থেকে মাল নামাচ্ছে, সেই জন্য, বাকি অন্য আদার্স কোনো কিছু নয় মানে।
হুম, হ্যাঁ, ওঠা নামা করতে গিয়ে এগুলো ডেন্ট হয়, অন্য আদার্স ইউজ মাল বা কোনো কিছু নয়, বা রিপেয়ারিং মাল কোনো কিছু না, এগুলো
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছো কন্ডিশন কিন্তু নতুনেরই মতো, তাই তো দাদা?
নতুনের মতো একদম। আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সিঙ্গেল ডোরের সব থেকে বড় ফ্রিজ, দুশো ছত্রিশ লিটার, দু হাজার পঁচিশের কারেন্ট মডেল, এই বছরেরই প্রোডাক্ট, ঠিক আছে, একদম অটো ডিফ্রস্ট।
একদম নতুনের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ফ্রিজ যদি আমরা হ্যাঁ নিতে যাই কোনো বাইরে, আমাদের অনেকটা টাকা ইনভেস্ট করতে হয়, তাই না?
হ্যাঁ, সেটা আপনার ছাব্বিশ হাজার টাকা, মোটামুটি আপনার দশ হাজার টাকা সেভিং হয়ে যাবে একটা ছোট ফ্রিজে।
দশ হাজার টাকা সেভিং হয়ে যাবে। সেই জন্য আমি একটাই বলবো, যারা দেখছো এই ভিডিওটা অবশ্যই অতি অবশ্যই যোগাযোগ করো, আমাদের স্ক্রিনে তো নাম্বার চলছে, ঠিক আছে? বাকি দাদা পুরো গাইড করে দেবে কিভাবে আসবে না আসবে। আচ্ছা, নেক্সট দেখে নেবো অল্পের আর একটি।
নেক্সট একটা দেখাচ্ছি একশো বিরানব্বই লিটার ফাইভ স্টার, যেটা শুধু পঁচানব্বই ভোল্টও ফ্রিজটা চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা মার্কেটে কোথাও কিনতে গেলে উনিশ হাজার পাঁচশো টাকা দাম আছে, আমাদের কাছে শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন ডিসকাউন্ট করে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা, এবং তার পাশাপাশি কিন্তু ওয়ারেন্টিটাও পাওয়া যাচ্ছে, ফুল ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে।
ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন, ফুল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এদিকে আসবো।
আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সাড়ে সাত KG Panasonic top load washing machine, যেটা ইনবিল্ট হিটার পেয়ে যাচ্ছেন, পনেরোটা ফাংশন পাচ্ছেন ওয়াশ ওয়াশ করার জন্য, সঙ্গে ওয়াইফাই সিস্টেম পেয়ে যাচ্ছেন।
হুম,
মার্কেটে কোথাও কিনতে গেলে এটা রেট আছে, দেখুন অনলাইন প্রাইসটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা ফ্লিপকার্টের রেট আছে আপনার ছাব্বিশ হাজার তিনশো তেরো টাকা আছে।
আচ্ছা, সেম প্রোডাক্ট, বাহ।
সেম প্রোডাক্ট, একদম সেম প্রোডাক্ট দেখে নিন।
আচ্ছা, মিলিয়ে মিলিয়ে দেখেন যারা দেখছো।
হ্যাঁ, মিলিয়ে মডেল নাম্বার দেখে নেবেন, মডেল নাম্বার লেখা আছে, দেখে আসবেন।
হুম হুম,
এটা এটা অনলাইন দাম আছে ছাব্বিশ হাজার তেরো টাকা, ছাব্বিশ হাজার তিনশো টাকা, আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো আছে।
ষোলো হাজার পাঁচশো,
আরও ভিডিও দেখে এলে আরও ডিসকাউন্ট করে দেবো, পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে করে দেবো।
বাহ, অনেকটাই সাশ্রয় হচ্ছে তো কাস্টমারদের।
হুম, মোটামুটি একটা ছোট ওয়াশিং মেশিন আপনার পনেরো দশ বারো হাজার টাকা সেভিং আছে, সেভ হয়ে যায়।
হুম, একদম একদম একদম। আচ্ছা, নেক্সট কি দেখানো হবে দাদা?
নেক্সট একটা ওয়ার্লপুলের ফ্রিজ দেখাচ্ছি, যেটা চারশো এগারো লিটার refrigerator, টু স্টার ফ্রিজ আছে, দুশো বিরানব্বই ইউনিট পার ইয়ার ইলেকট্রিসিটি আসবে, দু হাজার পঁচিশের কারেন্ট মডেল, এটা একদম কারেন্ট মডেল।
আচ্ছা আচ্ছা, একদম কারেন্ট মডেল।
এটা মার্কেটে কোথাও কিনতে গেলে অনলাইন রেট আছে, দেখুন সাতচল্লিশ হাজার ছশো নব্বই টাকা দাম আছে, আমাদের কাছে ডিসকাউন্ট করে সাতাশ হাজার টাকা আছে।
হুম, আচ্ছা,
ভিডিও দেখে আসবেন, আরও ডিসকাউন্ট করে দেবো, শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন চারশো এগারো লিটার।
মাত্র, বাহ।
আজকে ফার্স্ট সেল কেনার থেকে কেনার থেকে আপনি যদি ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নেন, অনেকটা ডিসকাউন্ট, অনেকটা টাকা আপনার সেভিং হয়ে যাবে একদম।
হুম হুম, আচ্ছা, একদম একদম। এই এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে খোঁজে, ঠিক আছে, কিন্তু সবাই এই ঠিকানাটাই পায় না যে কোথায় এরকম মানে বিক্রি হচ্ছে।
হুম হুম অনেকে শোন, দেখে নিন একদম ভিতরে ভিতরে কন্ডিশন দেখুন আগে, একদম ইনট্যাক্ট আছে, কোনো ইউজ নেই, আনটাচ, কোনো ইউজ নেই, খালি বডিতে হালকা ডেন্ট ও দাগের জন্য এটা প্রোডাক্টটা রিজেকশন হয়েছে।
কন্ডিশন গুলো আমি একটু দেখে, একদম কোনো আনটাচ, একদম কোনো ইউজ নেই।
দেখুন এইটুকু টোল্টের জন্য খালি রিজেকশন হয়েছে, এটা বোঝাই যাবে না খুব, না না খুব হালকা, একদম হালকার জন্য রিজেকশন হয়েছে।
বাহ, বোঝা যাবে না। এবার এই যে টোলটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? বাহ, এগুলো কিন্তু অনেকটা টাকা বাঁচাচ্ছে।
আরো একটা দেখাচ্ছি, এটা এটা চারশো একত্রিশ লিটার রেফ্রিজারেটর, যেটা দুশো পঁচানব্বই ইউনিট পার ইয়ার ইলেকট্রিসিটি আসবে, সব পঁচিশের কারেন্ট মডেল, এগুলো সব ব্যাকডেট বা কোনো ইয়ে মাল না, সব কারেন্ট মডেল পেয়ে যাবেন।
আচ্ছা, কারেন্ট মডেল, Original brand.
হ্যাঁ, অরিজিনাল ব্র্যান্ড। এটা মার্কেটে কোথাও কিনতে গেলে আজকের ডেটে দাম আছে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে। আমাদের কাছে শুধুমাত্র ডিসকাউন্ট করে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিতরে কন্ডিশন দেখে নিন, একদম ইনট্যাক্ট।
বাহ, পুরো একদম আনটাচ, কোনো দাগ নেই, জাস্ট বডিতে একটুখানি
না দাগ কোথাও আমরা আমরা না দেখালে দাগ কোন জায়গায় আছে আপনি খুঁজেই পাবেন না, এরকম ব্যাপার থাকে একদম।
খুঁজেই পাওয়া যাবে না। একদম একদম সেইটাই তো না।
নেক্সট যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা পাঁচশো আটানব্বই লিটার রেফ্রিজারেটর, যেটা থ্রি স্টার আছে, দুশো পঁচিশ ইউনিট পার ইয়ার ইলেকট্রিসিটি আসছে।
আচ্ছা। আচ্ছা।
এটা আপনার দু হাজার দু হাজার চব্বিশের মডেল আছে, শুধু ব্যাকডেটের জন্য রিজেকশন হয়েছে।
হুম।
এইটটি থ্রি পার্সেন্ট কনভার্ট করতে পারবে।
আচ্ছা।
এখান থেকে টাচ সিস্টেম আছে, fridge, freezer, magic zone, auto, power, power cooling, turbo cooling সব এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন আপনি।
আচ্ছা। আচ্ছা, এটা টু ডোর নাকি three door?
হ্যাঁ, এটা three door refrigerator, three door. এটা চাইলে আপনি ফ্রিজটা হাফ করেও চালাতে পারবেন। যদি এই পার্টটা চান, এই পার্টটা এটা এটা নর্মাল, এটা ডিপ করে চালাতে পারবেন।
হুম।
যদি পুরোটাই চালাতে পারবেন, প্লাস হাফ করে চালাতে পারবেন।
আচ্ছা, পুরো একদম ক্লিন, কোনো দাগ নেই ভিতরে, পরিষ্কার জিনিস।
কনভার্টেবল আছে। হ্যাঁ, কোনো দাগ নেই, কোথাও দাগ খুঁজেই পাবেন না, শুধুমাত্র ব্যাক রেটের জন্য রিজেকশন হয়েছে। এটা আজকের ডেটে মার্কেটে কোথাও কিনতে গেলে আপনাকে এক লাখ সাত হাজার টাকা পে করতে হবে। এক লাখ সাত হাজার টাকা। দেখিয়ে দিই আপনাদেরকে রেটটা কি আছে। এটা এই দেখুন, রেটটা আছে এক লাখ সাত হাজার নশো নব্বই টাকা, এক এক লাখ আট হাজার টাকার মতো দাম আছে সেম রেফ্রিজারেটর।
সেম,
আমরা শুধুমাত্র ডিসকাউন্ট করে আপনাদেরকে দেবো ষাট হাজার টাকার মধ্যে, চৌষট্টি হাজার পাঁচশো টাকা আছে।
মানে প্রায় হাফ হাফ হয়ে গেল।
হ্যাঁ, প্রায় হাফ দাম, চৌষট্টি হাজার পাঁচশো টাকা আছে। আরো ডিসকাউন্ট করে শুধুমাত্র ষাট হাজার টাকার মধ্যে করে দেবো।
আচ্ছা, তো দাদা একটা কথা আমি জিজ্ঞাসা করে নিতে চাই, অনেকের হয়তো বাড়িতে পুরোনো ফ্রিজটা ব্যবহার করছে, ভালো লাগছে না, তো এক্সচেঞ্জের সুবিধা আছে, পাবে?
না, এক্সচেঞ্জ আমরা করি না, এক্সচেঞ্জে আমরা ঝামেলা আছে, এক্সচেঞ্জের কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এক্সচেঞ্জের ঝামেলাটা নেই, তাই তো? একদম।
আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা প্যানাসোনিক চারশো এগারো লিটার রেফ্রিজারেটর, যেটা দুশো নব্বই ইউনিট পার ইয়ার ইলেকট্রিসিটি আছে। মডেল নাম্বারটা দেখিয়ে দিন, এটা মডেল নাম্বার আছে। আপনি যদি অনলাইনে সার্চ মারেন কি রেট আছে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা অ্যামাজনের রেট আছে, দেখে নিন একবার রেটটা। পঁয়ষট্টি হাজার টাকার মতো রেট আছে, চৌষট্টি হাজার নশো নিরানব্বই টাকা রেট আছে। আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তার থেকেও বেশি তেত্রিশ হাজার পাঁচশো টাকা আছে।
আচ্ছা,
ভিডিও দেখে লাইক শেয়ার করে এলে আরো ডিসকাউন্ট করে শুধুমাত্র তিরিশ হাজার টাকার মধ্যে করে দেবো, মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র আরো দু হাজার টাকা ডিসকাউন্ট ভিডিও দেখে এলে।
অনলাইনের দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে অনলাইনে। আপনি মডেল নাম্বার দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনি সার্চ করে তারপরে আসবেন, ঠিক ভেরিফাই করে তারপরে আসবেন।
আচ্ছা, একদম একদম ভেরিফাই করে আসতে পারো, কোনো ব্যাপার নয়। আচ্ছা, এদিকে আরো আছে।
নেক্সট একটা দেখাচ্ছি এলজি তিনশো আটানব্বই লিটার রেফ্রিজারেটর, থ্রি স্টার আছে, দুশো বাহান্ন ইউনিট ইলেকট্রিসিটি আসবে। এত বড় ফ্রিজটা এক বছরে শুধু দুশো বাহান্ন বাহান্ন ইউনিট ইলেকট্রিসিটি আসবে।
আচ্ছা।
এটা থিঙ্কিউ মডেল আছে, থিঙ্কিউ মডেল আছে, চাইলে মোবাইল দিয়েও এটা চালাতে পারবেন আপনি, মোবাইলে কানেক্ট করেও চালাতে পারবেন ইজিলি।
আচ্ছা। আচ্ছা, মোবাইল মোবাইল কানেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, মোবাইলে কানেক্ট হয়ে চালাতে পারবে। ওয়াইফাই সিস্টেম কনভার্টেবল আছে, দেখে নিন একদম ভিতরে কন্ডিশনটা।
বাহ,
একদম ফ্রেশ মেশিন মেশিন আছে, সঙ্গে ডোর ডোর কুলিং সিস্টেমও আছে, ডোর কুলিং সিস্টেমও আছে।
এই তো ডোর কুলিং সিস্টেমটা দেখতে পাচ্ছ একদম।
মার্কেটে কোথাও কিনতে গেলে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, আমাদের কাছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা আছে, আরো ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সঙ্গে দশ বছর ফুল কোম্পানির ওয়ারেন্টি দিচ্ছে।
বাহ, দশ বছরের
নতুন যেমন কোম্পানি ওয়ারেন্টি থাকে সেম পেয়ে যাচ্ছেন, খালি এইটুকু ডেন্ট আছে দেখুন।
যে ডেন্ট আমি দেখাচ্ছি জাস্ট এইটুকু, এটা কোনো মামুলি কোনো ব্যাপার নয় এটা।
হ্যাঁ, এইটুকু ডেন্টের জন্য প্রোডাক্টটা রিজেক্ট, হ্যাঁ এইটুকু প্রোডাক্ট ডেন্টের জন্য রিজেকশন হয়েছে প্রোডাক্ট। আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, স্যামসাং এর রেফ্রিজারেটর, যেটা টু স্টার আছে, দুশো আশি ইউনিট পার ইয়ার ইলেকট্রিসিটি আসছে, দু হাজার পঁচিশ।
আচ্ছা, হুম হুম
এখানে যা পাবেন সব কারেন্ট মডেল পাবেন।
একদম।
সাড়ে তিনশো লিটার রেফ্রিজারেটর, তিনশো পঞ্চাশ লিটার রেফ্রিজারেটর, এটার সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি, কুড়ি বছর কোম্পানি ওয়ারেন্টি দেবে আপনাকে, কুড়ি বছর কুড়ি বছর কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে।
হুম, কুড়ি বছর কি বলছো দাদা?
কম্প্রেসার দেখুন এখানে লেখাই আছে কুড়ি বছর কোম্পানির কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি।
বাহ
কোথা ডেন্ট আছে খুঁজেই পাবেন না এরকম। ভিতরে কন্ডিশন দেখুন ইনট্যাক্ট একদম, টুইন কুলিং আছে, টুইন কুলিং আছে একদম, হ্যাঁ একদম ফ্রেশ,
বাহ, একদম ক্লিন, টুইন ক্লিন আছে দেখতে পাচ্ছ। ভিতরে তো কোনো আমরা কিছু মানে দাগ টাগ কিচ্ছু পাবো না, একদম ক্লিন।
কিচ্ছু দাগ পাবেন না। যা হবে আউট আউট পার্টে আপনার ডেন্ট হালকা দাগ দাগ পাবে।
আউট পার্টে অল্প স্বল্প একদম আছে যে।
মার্কেটে কোথাও কিনতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, আমাদের কাছে শুধুমাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আছে, তিরিশ হাজার ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা করে দেবো, সঙ্গে টেন কুড়ি বছর কোম্পানি কোম্পানি কম্প্রেসার ওয়ারেন্টি।
আচ্ছা, কুড়ি বছরের ওয়ারেন্টির সাথে।
একটা প্রোডাক্ট দেখাচ্ছি স্যামসাং এর টু স্টার, যেটা দুশো তেষট্টি ইউনিট পার ইয়ার ইলেকট্রিসিটি আসছে, দুশো ছত্রিশ লিটার, সব পঁচিশ কারেন্ট মডেল দেখে নিন।
হুম,
এটা আজকে অনলাইনে দাম আছে, শুধুমাত্র অনলাইনে দাম আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র বাইশ হাজার টাকার মধ্যে আছে, আরো ডিসকাউন্ট করে একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে করে দেবো।
একদম একদম। হুম,
এইটুকুন খালি এইটুকু ঘষা দাগের জন্য এটা রিজেকশন হয়েছে। এই ফ্রিজটা মোটামুটি আপনি দশ থেকে বারো হাজার টাকার মধ্যে ডিসকাউন্টে পেয়ে যাবেন।
বাহ, এটা কি
দেখুন একদম ইনট্যাক্ট, ভিতরে কন্ডিশন যা হবে বডিতে ডেন্ট থাকবে, ভিতরে কোনো প্রবলেম থাকবে না আপনার।
ভিতরের কন্ডিশন নিয়ে কিন্তু একটু ভাবতে হবে না। এছাড়াও তো ওয়ারেন্টি থাকছে ওয়ান ইয়ার, বা যেটা যেরকম আছে আর কি।
ওয়ারেন্টি থাকছে ওয়ান, এটা কম এটা একদম কোম্পানি ওয়ারেন্টি, কুড়ি বছর কোম্পানি, এটাও কুড়ি বছর ওয়ারেন্টি দিচ্ছে।
এটা কুড়ি বছর। বাহ,
আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, টু স্টার আছে, দুশো পঁয়ষট্টি ইউনিট পার ইয়ার ইলেকট্রিসিটি আসবে, দু হাজার দুশো পঁচিশ লিটার, যেটা একদম সঙ্গে গ্লাস পেয়ে যাচ্ছেন, একদম গ্লাস।
আচ্ছা
মার্কেটে কোথাও কিনতে গেলে আঠাশ হাজার পাঁচশো টাকা দাম আছে, আঠাশ হাজার পাঁচশো টাকা দাম আছে, একদম ইন্ট্যাক্ট আছে। আমাদের কাছে হ্যাঁ টাফ অন গ্লাস আছে, এটা মারলেও ভাঙবে না।
আচ্ছা, এটা টাফান গ্লাস তো। আচ্ছা,
আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র?
আজকে একটা আজকের ডেটে একটা সিঙ্গেল ডোরও ফ্রিজ সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন না ভালো ফ্রিজ কিনতে গেলে, তার জায়গায় আপনার ডবল ডোর পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সতেরো, একদম একদম ইনট্যাক্ট আছে, আনটাচ আছে, হ্যাঁ
ভিতরে তো কন্ডিশন একদম নিট অ্যান্ড ক্লিন, আনটাচ, কোনো দাগ পাবে না, কিছু পাবে না, জাস্ট একটু অল্প স্বল্প হয়তো
অল্প বডিতে দাগের জন্য ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে একদম।
এত বড় ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে।
নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও দুশো পঁয়ত্রিশ লিটার আছে, টু স্টার আছে, দুশো পঁয়ষট্টি ইউনিট ইলেকট্রিসিটি আসছে, একদম স্টিলের মধ্যে আছে, ডেন্ট কোথাও খুঁজেই পাবেন না।
হুম,
এটা শুধুমাত্র কার্টুন ড্যামেজের জন্য রিজেকশন হয়েছে। মার্কেটে কোথাও কিনতে গেলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম আছে, আজকের ডেটে কিনবেন ছাব্বিশ হাজার পাঁচশো, আমাদের কাছে শুধুমাত্র ডিসকাউন্ট করে সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
একদম ফ্রেশ মেশিন, দাগ কোথাও দেখতেই পাবেন না।
একদম সিলভার কালারের আছে, কোনো দাগ তো ধরাই যাচ্ছে না।
হুম আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, হায়ারের ফ্রন্ট লোড ন কেজি ওয়াশিং মেশিন, যেটা মার্কেটে কোথাও কিনতে গেলে আপনার আজ আজকের ডেটে চুয়াল্লিশ হাজার টাকা দাম আছে। আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা আছে। আর ভিডিও দেখে আসবেন আরো তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট করে দেবো, তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন একদম ইনট্যাক্ট আছে, কোনো কোনো ইউজ নেই, শুধু ইউজ নেই।
আচ্ছা
আপনি দেখে নিন পিছনে কন্ডিশনটা দেখুন, আগে আপনাদেরকে পিছনে দেখে দিচ্ছি, একদম এখনো সিল খোলা হয়নি, দেখুন এখনো পর্যন্ত ওয়াশিং মেশিনে কোনো সিল খোলা হয়নি। দেখুন এটা দেখলেই বুঝতে পারবেন ইউজ কি আনইউজ, ঠিক আছে।
আচ্ছা, কোনো
খালি বডি ডেন্টের জন্য ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
একদম একদম
দেখে নিন একদম অনলাইনে রেটটা দেখিয়ে দিই আপনাদেরকে। অনলাইনে রেটটা আছে আপনার তেতাল্লিশ হাজার ছশো তেইশ টাকা দাম আছে। এই দেখুন একদম সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্ট।
সেম প্রোডাক্ট, একদম কোনো ডুপ্লিকেট নয়, একদম সেম প্রোডাক্ট,
আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকা, মোটামুটি কুড়ি হাজার টাকা নতুনের থেকে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে আপনার, একদম পুরো কুড়ি হাজার টাকা আপনার সেভিং হয়ে যাবে।
একদম একদম। আচ্ছা,
আমাদের কাছে মিক্সচার গ্রাইন্ডার শুধুমাত্র স্টার্টিং হচ্ছে আপনার মিক্সচার গ্রাইন্ডার স্টার্টিং হবে আমাদের কাছে ষোলোশো পঞ্চাশ টাকা থেকে, ষোলোশো পঞ্চাশ একদম ব্র্যান্ড পেয়ে যাবেন, বাজাজ পেয়ে যাবেন, ক্যাডমিন পেয়ে যাবেন, আপনি উষা পেয়ে যাবেন, সব রকম পেয়ে যাবেন।
তাও আবার ব্র্যান্ড বাজাজ, উষা। আচ্ছা
ওয়াটার ফিল্টার পেয়ে যাবেন ছ হাজার পাঁচশো টাকা থেকে ওয়াটার ফিল্টার পেয়ে যাচ্ছেন আমাদের। আরো একটা প্যানাসোনিকের মাইক্রোওভেন দেখাচ্ছি, যেটা আপনার সাতাশ আঠাশ লিটার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মার্কেটে কোথাও কিনতে গেলে আজকে ডেটে ষোলো হাজার পাঁচশো টাকা দাম আছে, আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। একটা ছোট আইটেমও পাঁচ ছ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, ছোট আইটেমও পেয়ে যাচ্ছে পাঁচ পাঁচ ছ হাজার টাকা ডিসকাউন্ট।
ছোট আইটেমও পাওয়া যাচ্ছে।
এটা আপনার ষোলো হাজার পাঁচশো আছে, আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কোথাও ডেন্ট আছে খুঁজেই পাবেন না, এগুলো শুধুমাত্র কার্টুন ড্যামেজের জন্য রিজেকশন হয়।
আচ্ছা আচ্ছা
আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি যেটা টু স্টার আছে, আপনার দু হাজার পঁচিশ কারেন্ট মডেল, তিনশো তিনশো সাতাশ লিটার রেফ্রিজারেটর, যেটা দুশো ছিয়াশি ইউনিট পার ইয়ার ইলেকট্রিসিটি আসবে।
ওকে,
Six sense six sense model আছে। আপনার আজকে ডেটে মার্কেটে কোথাও কিনতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা,
আমাদের কাছে আমাদের কাছে সাতাশ হাজার পাঁচশো টাকা আছে, ডিসকাউন্ট করে শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিডিও দেখে আসবেন, শেয়ার করবেন, তবেই ডিসকাউন্ট পাবেন, নালে পাবেন না। এখান থেকে টাচ আছে, দেখুন এখান থেকে টাচ সিস্টেম আছে, সমস্ত কন্ট্রোল করতে পারবেন, সঙ্গে কনভার্টেবল আছে।
বাহ। তো অবশ্যই গুগলে তোমরা সার্চ করে মিলিয়ে নেবে, ঠিক আছে?
গুগলে মডেল সার্চ করে দেখবেন, সার্চ করলে করলেই দেখতে পারবেন।
মডেল সার্চ করলে কিন্তু এই রেটটা তোমরা পেয়ে যাবে।
ওরিয়েন্টের সাড়ে পাঁচ লিটার গিজার আছে, এটা এটা একদম ব্র্যান্ড নিউ আছে, সঙ্গে কোম্পানির ওয়ারেন্টি আছে। এটা মার্কেটে কোথাও কিনতে গেলে পঁয়তাল্লিশশো টাকা দাম আছে, আমাদের কাছে শুধুমাত্র চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ, চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে পাঁচ লিটার, একদম কার্টুন, নতুন মাল, নতুন মাল, একদম নতুন মাল, শিল্প।
মাত্র? এ তো কার্টুন প্যাক একদম পুরো নিউ, নতুন মাল একদম সিল প্যাক দেখতেই পাচ্ছ, মাত্র চার হাজার।
হুম, মাত্র চার হাজার টাকা, সাড়ে পাঁচ লিটার।
বাহ,
একটা চিমনি দেখাচ্ছি আপনাদেরকে, এটা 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 ষাট সেন্টিমিটার, ষোলোশো পঞ্চাশ সেকশন পাওয়ার আছে। এটা মার্কেটে কোথাও কিনতে গেলে আপনার একুশ হাজার টাকা দাম আছে, আমাদের কাছে ডিসকাউন্ট করে এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম brand new product, brand new.
brand new একদম।
আর একটা ষাট ষাট সেন্টিমিটার দেখাচ্ছি, সেটা এটা আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ষোলোশো পঞ্চাশ সেকশন পাওয়ার আছে, সঙ্গে মশাল সেন্সার আছে।
আচ্ছা,
আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি নব্বই সেন্টিমিটার, যেটা আপনার কুড়ি হাজার টাকার মতো দাম আছে, আমাদের কাছে ডিসকাউন্ট করে শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম,
সব নতুন মাল পেয়ে যাচ্ছেন, এগুলো নতুন মাল একদম ডিসকাউন্টে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
পুরো একদম সিল প্যাক, জাস্ট দেখতেই পাচ্ছ। তো মার্কেটে দোকান থেকে নিতে গেলে অন্য জায়গা থেকে কিন্তু অনেকটাই টাকা।
অনেক বেশি দাম আছে, আমাদের কাছে আসবেন অনেকটা টাকা সেভিং হয়ে যাবে।
অনেক।
যাদের বাড়িতে আয়রনের সমস্যা বা নবল লবণ জলের সমস্যা হচ্ছে, যাদের চুল পড়ার সমস্যা, বাড়িতে ওয়াশিং মেশিন থাকলে ওয়াশিং মেশিন বারবার সমস্যা করছে, গিজার থাকলে গিজার বারবার সমস্যা করছে, ফিল্টার মেশিন সমস্যা করছে, তা থেকে মুক্তি পান, আয়রন গার্ড লাগান, আয়রন থেকে মুক্তি পান।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি আয়রন গার্ড?
হ্যাঁ, এটা আয়রন গার্ড ট্যাঙ্কের সঙ্গে কানেক্ট হবে, পুরো আপনার বাড়ির যত যা ট্যাঙ্কের জল আছে সব ফিল্টার করবে আপনার পুরোটাই।
আচ্ছা, ছাদে যে ট্যাঙ্কটা আছে বসানো,
ছাদে যে ট্যাঙ্ক আছে ট্যাঙ্কের মধ্যে লাগাতে হবে, এটা ফিটিং হবে।
আচ্ছা এটা ফিটিং হয়ে যাবে না।
আমাদের টেকনিশিয়ান আছে, ফিটিং করে দেবে আপনাদের। খুবই রেট মার্কেটে কোথাও কিনতে গেলে আজকের ডেটে মোটামুটি আপনি যদি, এটা আমাদের টাটা কোম্পানি আছে, আজকে আপনি যদি কোনো কোম্পানি আপনি অ্যাকোয়াগার্ড নিতে যান মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা রেট আছে, আমাদের কাছে পুরো মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, একদম হাফ হাফ।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, একদম হাফ হাফ। আচ্ছা।